বাংলাদেশে এর চাইতে অনেক বড় বড় স্টেজে তেলাওয়াত করেছি, কিন্তু আজকে যখন আমি স্টেজে উঠতেছি আমার হাত পা কাঁপতেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই আয়োজন শুধু আপনাদের জন্য না, আমাদের প্রতিটা মুসলমানের জন্য অনেক আনন্দের এবং অনেক গর্বের। আমি অহংকার নয়, বোঝানোর জন্য বলতেছি, বাংলাদেশে এর চাইতে অনেক বড় বড় স্টেজে তেলাওয়াত করেছি, কিন্তু আজকে যখন আমি স্টেজে উঠতেছি আমার হাত পা কাঁপতেছে। এটার কারণ হলো, এটা এমন একটি জায়গা, এত বড় একটি জায়গা, এবং এটা এমন একটা জায়গা যে জায়গায় মানুষ এখান থেকে সুশিক্ষায় শিক্ষিত হয় এবং প্রতিটা মানুষ তার জীবনের স্বপ্নকে এখান থেকে লালন পালন করে তার স্বপ্নের পথে এগিয়ে যায় এই জায়গা থেকে। আগে আমি কখনো এই জায়গায় আসি নাই, আসার প্রশ্নও আসে না, যেহেতু আমরা মাদ্রাসার লাইনের আসি নাই, আজকে প্রথম আসছি। সেই জন্য আজকের এই মাহফিল, আজকের এই কোরআনের আয়োজন যারা করেছেন, আমরা সর্বপ্রথম তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। পাশাপাশি সামনে যেন এর চাইতেও বড় কোরআনের আয়োজন হয় এবং বাংলাদেশের অনেক বড় বড় ওলামায়ে কেরাম, কোরআনের হাফেজ এবং নবীর শানে গজল সব কিছু গাওয়া হবে এখানে। এর চাইতে বড় অনুষ্ঠান হোক, আপনারা সকলে চান তো ইনশাআল্লাহ। যাক, আপনারা সকলে মিলে যদি সহযোগিতা করেন, অবশ্যই সামনে এখানে আরো বড় প্রোগ্রাম করা সম্ভব। আমি প্রত্যেকটা মাহফিলেই সবসময় বলে থাকি যে বাংলাদেশে যুবক ভাইয়েরা কোনো কাজ যদি হাতে নেয়, ওটাকে রুখে দেওয়ার মতো কোনো শক্তি বাংলাদেশে নেই, এবং তারা তাদের এই স্বপ্নকে যে কোনো মূল্যে বাস্তবায়ন করে। এবং আপনারা সকলে মিলে যদি একসাথে হন, ইনশাআল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় দ্বীন ইসলামকে কায়েম করার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে ইনশাআল্লাহ। আমরা সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ?